হেল্ল' ষ্টুডেণ্টছ ক্লাছ ইলেভেন কেমেষ্ট্ৰী প্ৰথম যিটো চেপ্তাৰ দি আছে সেই চেপ্তাৰ আৰু কেইটামান ইম্পৰ্টেণ্ট কুৱেশ্যন তোমালোকৰ কাৰণে লৈ আহিছোঁ ছ' টেন গ্ৰাম মিথনত মিথেনৰ মূল সংখ্যা গণনা কৰা এটা দুহেজাৰ ঊনৈছৰ কুৱেশ্যন হয় এইটো প্ৰিভিয়াছ ইয়েৰত আহিছিল ইম্পৰ্টেণ্ট কুৱেশ্যন হয় ছ' টেন গ্ৰাম মিথনত কি উলিয়াব লাগে মিথেনৰ মূল সংখ্যা বা মল গণনা কৰিব লাগে অ'কে ছ' ইয়াতে গিভেন দিয়ে আছে সোয়া দিয়া আছে টেন গ্রাম মিথেন অর্থাৎ মিথেনের ভর মিথেনৰ ভর কিমান দিয়া আছে টেন গ্রাম ওকে মিথে ভর কিমান দিয়া আছে টেন গ্রাম মিথেনৰ মলার ভর উলিয়াব আমার মিথেনের মলার ভর মিথেনত কার্বন কেটা আছে ওয়ান কার্বনের ভর কিমান টুয়েলভ প্লাস হাইড্রোজেন আছে ভর কিমান ওয়ান গ্রাম মলার ভর এককি গ্রাম পার গতি মিথে মলার ভর ওয়ান গ্রাম পার হব প্লাস ফোর ইন্টু ওয়ান ফোর কিমান আমাৰ গ্রাম পারম এইটা হল আমার মিথেনর মলার ভর কি আহিল সিক্সটি গ্রাম পারমল গতিকে মূল সংখ্যা মূল সংখ্যা গণনা করব লাগে মূল সংখ্যার যেটা ফর্মুলা আসিল গিভেন মাছ ডিভাইড বাই মলার মাস অর্থাৎ প্রদত্ত ভর ডিভাইড বাই মলার ভর এই ফর্মুলা তোমালকে মনত রাখবা মূল সংখ্যার যেটা ফর্মুলা সে প্রদত্ত ভর ডিভাইড বাই মলার ভর ওকে সো ইতো প্রদত্ত ভর বা দিয়া ভর লিখেপরা দিয়া কিমান কি দিয়া আছে টেন গ্রাম আর মলার ভর আমি কি উলিয়াইছো সিক্সটিন গ্রাম পল ওকে মলার ভর কি উলিয়াইছো সিক্সটিন গ্রাম পার মল গ্রাম অ্যান গ্রাম কেনসেল গল টেন বাই ষোলো স টেন বাই ষোলো এতে কেনসেল করবো দুই আটগুণ ষোলো দুই পাঁচ ফাইভ বাই এইট সো ফাইভ বাই এইট এতে গ্রাম গ্রাম কেনসেল করল পার উপ লিখা হয় তো কি লাগে মল আর মল সংখ্যা ইয়ার এককটি কি মল বলে কোয়া হয় গতি এককটা কি আল আবার সো ফাইভ বাই এইট এটা যদি আমি দশমিক ভঙ্গাই দি ভাংশটা যদি ভঙ্গাই দিই তো দশমিকতা জিরো পয়েন্ট সিক্স টু ফাইভ মল টেন গ্রাম মিথেন মিথেনর মল সংখ্যা কি জিরো পয়েন্ট সিক্স টু ফাইভ মল এই হল আমার এন্সার আরো একটা কুয়েশন চা ইম্পর্টেন্ট কুয়েশন এইটা দুই হাজার সিক্সটিনতিছিল সিক্সটি গ্রাম সোডিয়াম হাইড্রক্সাইড সোডিয়াম হাইড্রক্সাইডের কি উলিয়াব লাগে মল গণনা করব আগর নিচিন সমাধান গিভেন দিয়া আছে ছ'ডিয়াম হাইড্ৰক্সাইডৰ ভৰ ছ'ডিয়াম হাইড্ৰক্সাইডৰ ভৰ কিমান দিয়া আছে ছিক্সটি গ্ৰাম অ'কে ছ'ডিয়াম হাইড্ৰক্সাইডৰ ভৰ কিমান দি আছে ছিক্সটি গ্ৰাম ছ'ডিয়াম হাইড্ৰক্সাইডৰ মলাৰ ভৰ উলিয়াব লাগিব ছ'ডিয়াম হাইড্ৰক্সাইডৰ মলাৰ ভৰ কিমান আহিব ছ'ডিয়াম ওৱান আছে ছ'ডিয়ামৰ ভৰ কিমান টুৱেণ্টি থ্ৰী প্লাছ অক্সিজেন এটা আছে অক্সিজেন অভাৰ ছিক্সটিন প্লাছ হাইড্ৰ'জেন এটা আছে হাইড্ৰ'জেনোভৰ ওৱান আৰু এককটো কি আহিব গ্ৰাম পাৰ মল মনৰ একক কি গ্ৰাম পাৰ মল এইটো মনত ৰাখিবা ওৱান ইণ্টু টুৱেণ্টি থ্ৰী টুৱেণ্টি থ্ৰী হ'ব প্লাছ ওৱান ইনটু ছিক্সটিন ছিক্সটিন প্লাছ ওৱান ইনটু ওৱান ওৱান গ্ৰাম পাৰ মল অ'কে চ' টুৱেণ্টি থ্ৰী প্লাছ ছিক্সটিন প্লাছ ওৱান এই তিনিটা যোগ কৰিলে কিমান পাওঁ আমি ফ'ৰ্টি গ্ৰাম পাৰ মল চ' ছ'ডিয়াম হাইড্ৰক্সাইডৰ মলাৰ ভৰ কিমান ফ'ৰ্টি গ্ৰাম পাৰ মল গতিকে ছ'ডিয়াম হাইড্ৰক্সাইডৰ মল ডাইৰেক্ট লিখিব পৰা গতিকে মল সংখ্যা বা ছ'ডিয়াম হাইড্ৰক্সাইডৰ মল ইকুৱেল টু গিভেন মাছ প্ৰদত্ত ভৰ বা দিয়া ভৰ গিভেন মাছ ডিভাইড বাই মলাৰ মাছ ত' ইংৰাজীত লিখি দিয়া হ'ল তো তোমালে লিখি লবা গিভেন মাছ মানে দিয়া ভর বা প্রদত্ত ভর আর মলার মাস মানে মলার ভর গিভেন মাছ কি আছে তে 60 গ্রাম থাকিব দিয়ে থাকবে গ্রাম আর মলার মাছ কিবো ফিক্সড ফোরটি গ্রাম সোডিয়াম হাইড্রক্সাইডের মলার ভর কি ফোরটি গ্রাম পল গ্ৰাম গ্রাম গ্রাম জিরো জিরো কেন্সেল ত' দুই দুগুণে চাৰি দুই তিনি গুণ ছয় চ' থ্ৰী বাই টু থ্ৰী বাই টু পাৰ মল ওপৰত গ'লে কি আহিব মল আহিব চ' থ্ৰী বাই টু মল থ্ৰি বাই টু মল এইটো কেলকুলেশ্যন কৰিলে ডিভাইড কৰিলে আমি পাওঁ ওৱান পইণ্ট ফাইভ মল অ'কে এইটো হ'ল আমাৰ এনচাৰ